Mathematics for Mankind online ক্লাসে আমরা ধারাবাহিকভাবে বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের বিভিন্ন মডেল প্রশ্ন নিয়ে আলোচনা করছি। আজকের প্রশ্ন, যদি nine hundred ninety one plus nine hundred ninety three plus nine hundred ninety five plus nine hundred ninety seven plus nine hundred ninety nine equals to five thousand minus n হয়, তাহলে এন এর মান হলো option A five, option B fifteen, option C twenty five, option D thirty. দেখো এই যে সংখ্যাগুলো দেওয়া আছে nine hundred ninety one, nine hundred ninety three, nine hundred ninety five, এগুলো দেখো দুই অন্তর করে করা আছে, একে বলা হয় সমান্তর শ্রেণী। ঠিক আছে, এই ধরনের শ্রেণী কিন্তু সাম বের করার আলাদা ফর্মুলা রয়েছে, আমরা সেটাও করে দেখাবো। এছাড়া যারা ফর্মুলা জানো না তারা এই অঙ্কটা কীভাবে সহজে করবে আমরা সেটা নিয়ে আলোচনা করছি। তোমরা দুভাবেই দেখো, তোমাদের যেটা সহজ মনে হবে সেটাই তোমরা ফলো করবে। তাহলে আমাদের দেওয়া আছে nine hundred ninety one plus nine hundred ninety three plus nine hundred ninety five plus nine hundred ninety seven plus nine hundred ninety nine equals to five thousand minus n. তাহলে প্রথম কাজ হচ্ছে এই যে পাঁচটা সংখ্যা, এদের সামটা আমাকে বের করতে হবে। দেখো আমরা যদি কীভাবে করবো অঙ্কটা, বা তাহলে nine hundred ninety plus one plus nine hundred ninety plus three, nine hundred ninety plus five plus nine hundred ninety plus seven, এটা হচ্ছে নাইনটি নাইন, তাহলে হচ্ছে nine hundred ninety plus nine সমান থাকলো ফাইভ থাউজেন্ড মাইনাস এন। দেখো nine hundred ninety, nine hundred ninety, nine hundred ninety এরকম কটা আছে, পাঁচটা আছে। তাহলে five into nine hundred ninety plus one plus three plus five plus seven plus nine, কত হবে দেখো, one plus nine ten, three plus seven ten, তা ten ten twenty, twenty plus five twenty five, তাই না? পরপর করলে সময় লাগবে কিন্তু, ওয়ান সঙ্গে নাইন করো টেন, থ্রির সঙ্গে সেভেন টেন আর ফাইভ, তা দুটো টেন একটা five, twenty five. This is equals to Five thousand minus N. এর কথা হবে এটা পাঁচ শূন্য পাঁচ নয় পঁয়তাল্লিশে পাঁচ তাহলে চার, পাঁচ নয় পঁয়তাল্লিশ আর চারে হচ্ছে উনপঞ্চাশ plus twenty five equal to five thousand minus N, or তাহলে N equals to five thousand minus এই দুটো সাম, তাহলে ফাইভ সেভেন নাইন ফোর, পাঁচ আর কয় দশ, পাঁচের দশ থাকলো এক, আট আর কয় দশ দুই দশ, তাহলে হচ্ছে টোয়েন্টি ফাইভ। তো এই হচ্ছে আনসার। তা টোয়েন্টি ফাইভ মানে হচ্ছে অপশান সি। এই এবার ধরো যারা সমান্তর প্রগতি জিনিসটা জানো, সমান্তর প্রগতি মানে কি, দেখো এগুলো একই অন্তর আছে, পরপর দুটো টার্মে দেখো বিয়োগফল হচ্ছে সেম, তাই না? একে বলা সমান অন্তর। Three nine hundred ninety three minus nine hundred ninety one, দেখো টু, আবার nine hundred ninety five minus nine hundred ninety three, এই যে এটা দেখো টু, এটারও গ্যাপ টু, এটারও গ্যাপ কিন্তু টু। তাহলে এই টার্মগুলোর প্রত্যেকটা যে অন্তর বিয়োগফল সেটা দেখো টু। তাহলে এই ধরনের যদি শ্রেণী থাকে তার এন সংখ্যক এন সংখ্যক পদের যোগফল হচ্ছে N by two into two into first term plus N minus one into D. D মানে কি, এই যে কমন ডিফারেন্স, এখানে কিন্তু টু, তাই তো? আর এন মানে কত, নাম্বার অফ টার্মস, এক দুই তিন চার পাঁচ। টি ওয়ান মানে ফার্স্ট টার্ম, অথবা এইটাকে আমরা অন্যভাবে লিখতে পারি N by two into first term plus last term. এখানে দেখো আমাদের কিন্তু প্রথম টার্ম এবং শেষ টার্ম দেওয়া আছে এবং এক দুই তিন চার পাঁচ, পাঁচটা দেওয়া আছে। তো দেখো বসিয়ে দাও, তাহলে এখানে কি পাচ্ছি, এখানে N equals to five, T one প্রথম টার্ম হচ্ছে নাইন হান্ড্রেড নাইনটি ওয়ান আর T N fifth term nine hundred ninety nine. তো বসাও, তাহলে এনের মান হচ্ছে five by two, T one হচ্ছে nine nine one plus nine nine nine, five by two into দশ শূন্য থাকলো এক, থাকলো এক, এই এই এটা। তাহলে এটা যদি আমরা যদি এ করে দিই কত যাবে, নয় দুগুণে আঠেরো, এক, নয় দুগুণে আঠেরো, পাঁচ, নাইন নাইন ফাইভ, কত হবে পঁচিশে পাঁচ থাকলো দুই, পাঁচ নয় পঁয়তাল্লিশ আর দুয়ে সাতচল্লিশের সাত হলো চার, পঁয়তাল্লিশ হাজার উনপঞ্চাশ, ঠিক আছে তো? তাহলে এই যে সামটা আমরা বড় করে করলাম সেটা কিন্তু সহজেই এই সূত্র দিয়ে আমরা কিন্তু করে ফেলতে পারি। তো যারা এই সমান্তর প্রগতি সম্পর্কে জানতে ইচ্ছুক তারা ক্লাস ইলেভেনের বই রয়েছে সমান্তর প্রগতি গুণোত্তর প্রগতি, সেটা দেখতে পারো। অথবা আমাদের এখানে এপিজিপি, এপিজিপি মানে অ্যারিথমেটিক প্রোগ্রেশন এবং জিওমেট্রিক প্রোগ্রেশন বলে একটা বেশ কয়েকটা আলোচনা করা আছে, একদম বেসিক জিনিস, ফান্ডামেন্টাল জিনিস নিয়ে করা আছে গল্পের মতো, তোমরা এটা কিন্তু দেখতে পারো। অ্যারিথমেটিক প্রোগ্রেশন এবং জিওমেট্রিক প্রোগ্রেশন প্লেলিস্টে গিয়ে একটু দেখলেই পাবে, তাহলে তোমাদের ধারণাটা অনেক ক্লিয়ার হবে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, যেটা একটা হায়ার লেভেলের কনসেপ্ট দিয়ে করলে সহজেই হয়ে যাবে, অথবা আমরা এইভাবেও কিন্তু করতে পারি।